Guys, good evening. তো চলো আজকে চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। এই যে এই ম্যামকে দেখছো, ইনি হলো ময়ূরী ম্যাম। ইনি ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় ফেমাস। খুব দারুণ মেকআপ, মানে খুব বড় মেকআপ আর্টিস্ট, দেখতেই বুঝতে পারছো তোমরা। ময়ূরী ম্যামকে তোমরা কে কে জানো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমি চলে এসেছি ময়ূরী ম্যামের মেকআপ ক্লাসে, one day makeup master makeup class করার জন্য। তো এটা হচ্ছে পার্ক স্ট্রিটে নায়িকা স্টোরে। তো দেখতেই পাচ্ছ আমরা নায়িকা স্টোরে চলে এসেছি। তো অনেকক্ষণ ধরে এই ক্লাসটা হবে আজকে, দেখেই মনে হচ্ছে তোমরা বুঝতেই পারবে। আর ময়ূরী ম্যাম এসছে, তোমরা দেখবে পুরোটাই দেখতে পাবে। আজকে ময়ূরী ম্যামের ক্লাস করছি ফার্স্টবার। ময়ূরী ম্যামকে আমি সামনে থেকে দেখলাম, সত্যি কথা বলতে ময়ূরী ম্যামকে অনেক মিষ্টি দেখতে গাইস, প্রচুর মিষ্টি। আর তোমরা কে কে ময়ূরী ম্যামের ক্লাস করেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা হলো ময়ূরী ম্যামের মডেল, তো দেখতে পাচ্ছ ময়ূরী ম্যাম নিয়ে চলে এসেছে। তো এখানে তোমরা তো জানোই মেকআপের কার কী প্রবলেম না প্রবলেম, সেই ম্যামরা কেন ক্লাস নেয়, এই কারণে ক্লাস নেয় জিজ্ঞাসা করে। তো মেকআপ করাতে করাতে তো দেখতেই পাবে আজকে ম্যামের ক্লাস করার জন্য আমরা চলেও আসলাম। আমি এসেছি আমার ম্যামের তরফ থেকে, রুমা ম্যামের তরফ থেকে। তো এমনি এটা ভেবো না যে আমরা বিনা পয়সায় এসেছি, সবাই আমরা টাকা দিয়ে এসেছি গাইস, কেউ বিনা পয়সায় আসে না এখানে ক্লাস করতে। ওয়ান ডে মেকআপ ক্লাস হলেও কখনো কেউ ফ্রি ফান্ডটা করায় না, সব টাকা নিয়েই ক্লাসটা করায়। তো আমি মাস্টার ক্লাস করতে চলে এসেছি। আর আজকে আমি কেমন সেজেছি দেখবে, এই দেখো ভূতনি সেজে চলে এসেছি সোজা। তো আর দেখো এদিকে ম্যাম চলে এসেছে। ম্যাম এদিকে মানে কি প্রোডাক্টের নিয়ে কথা বলছিল, তো সেই প্রোডাক্ট নিয়ে আমি অনেকটা লাস্টে দাঁড়িয়েছি গাইস। আর কি বলবো, প্রচুর পিছনে আছি আমি। আর ভিডিওটা আমি করতে না এত প্রবলেম হচ্ছে, আর না বসার সেইভাবে জায়গাও দেয়নি, দাঁড়িয়ে থেকে থেকে তো আমার তো হালুয়া গেছে টাইট হয়ে। অনেকক্ষণ নেই নেই করে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো আমি দাঁড়িয়ে আছি। মানে মেকআপ ক্লাস করাচ্ছে যখন একটু বেশি, তো এবার যারা সামনে বসেছে তারা তো একবার তো উঠবে, তারা একবারও ওঠে না, খাপটি মেরে বসে আছে। হ্যাঁ, তাতেও আমার কোনো প্রবলেম নেই, কিন্তু যারা অনেকক্ষণ অনেক দূর থেকে এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তাদেরও তো বোঝা উচিত না। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ময়ূরী ম্যাম বোঝাচ্ছে মেকআপকে কী করে মেকআপ করবে, কীভাবে কী ক্লায়েন্টের ওপর কী প্রোডাক্ট যাবে না যাবে, কোন স্কিনে কী যাবে, ওইগুলো নিয়েই কথা বলছিল। কনসিলার, কন্ট্রোলিং, টোনার এইসব নিয়েই কথা বলছিল ম্যাম। তো তোমরা ভালো করে ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবে আমি অনেকটা জুম করে ভিডিওটা নিয়েছি। তো আমি মানে প্রথম দিকের অনেক পিছনে ছিলাম, কিন্তু পরে আমি অনেকটা সামনে গিয়ে ভিডিও করেছিলাম ম্যামের। তোমরা দেখলেই বুঝতে পারবে ম্যামের সাথে ভিডিও ফটো শটো সব করেছি। আর মেকআপ কার কার ভালো লাগে তোমরা তাও বলবে, আমার তো মেকআপ খুবই ভালো লাগে। তা বলে এই নয় যে আমি নিজে মেকআপ করবো, আমার অন্যজনের মুখে মেকআপ করতে ভালো লাগে, নিজের মুখে নয়। আমি অত মেকআপ করিও না, আমি নর্মালি থাকি, কারণ সাধারণ থাকতেই আমার বেশি ভালো লাগে। তো এই যে ম্যাম এখন মেকআপ করা শুরু করবে। আর এই দেখো আমি স্টোরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ফোন দিয়ে। তো দেখো এটা হলো নায়িকা স্টোর। আমি এখানে কিছু কিনিনি, এখানে অনেক কিছু অফার দিচ্ছিলো, তো আমি সেইভাবে টাকা আনিনি। আর এই দেখো আমি ময়ূরী ম্যামের অনেক কাছাকাছি চলে এসেছি। তো ম্যাম এখন মেকআপ করা শুরু করবে। খুব অল্প প্রোডাক্ট দিয়ে আজকে যেই মেকআপগুলো করাবে সব ম্যাম প্রোডাক্টগুলো বলে বলে করাবে। এইসব প্রোডাক্টগুলোর খুব দাম, তো আমার যদি কখনো সম্ভব হয় আমি এইসব প্রোডাক্ট কিনবো। আর এসব প্রোডাক্ট কিনবো কারণ যা অনেকে তো কম মেকআপ মানে কম বাজেটের মেকআপ করে না। তো দেখতে পাচ্ছ ফার্স্টে টোনার দিয়ে দিচ্ছে ম্যাম। বেশিরভাগ নায়িকাই প্রোডাক্ট থাকবে নায়িকার এ, তো নায়িকার যখন এতে করছে তো সব বেশিরভাগ নায়িকারই প্রোডাক্ট থাকবে। তো দেখতে পাচ্ছ এখন টোনার দিয়ে দিচ্ছে ব্রাইডালের মুখে। আমি বেশি মেকআপের ভিডিও নিইনি, অল্প অল্প করে নিয়েছি, কারণ আমি জানি কোনটার পর কোনটা দিতে হবে। আর এখানে শিখতে গেছিলাম ম্যাম কীভাবে কী ক্লাস নিচ্ছে বা করাচ্ছে ওইগুলো দেখতে গেছিলাম। আর অনেক কিছু নলেজ এখানটায় পাওয়া গেছে, তো পাইনি বলবো না, কিছু কিছু নতুন জিনিসও শিখেছি এই মেকআপের মধ্যে থেকে। আর তোমরা জানো আগেও তোমরা এই ব্লগ দেখেছো আমার মাস্টার ক্লাসের, আগের বছরও আমি ছেড়েছিলাম ক্যানেডি হপসম্যানের আমি মাস্টার ক্লাস করতে গেছিলাম। তো এখানে দেখো ম্যাম যখন টোনারটা দিল, সত্যি কথা নায়িকার প্রোডাক্টটার আলাদাই ব্যাপার। তো টোনার এখানে সেট নাম্বার এইসব বলে দিচ্ছিল। তো আর কি বলবো, আমি কথা খুঁজে পাচ্ছি না, কারণ এখানে ম্যাম বলছিল, আমি এদিকে অনেকক্ষণ ধরে ভিডিওটা করেছি। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কোনো জায়গায় স্কিপ করিনি ভিডিওটা। ফার্স্ট থেকে অনেক ভিডিও নিয়েছি, নেওয়ার পরেও এই ভিডিওটা অনেকটা বড় হওয়ার কথা। তো আর কি বলবো আমি তোমাদেরকে, যদি তোমরা নতুন ব্লগ দেখতে চাও তোমরা কমেন্ট করবে, তবেই আমি ব্লগটা করব। কারণ আমার ব্লগ এমনি কেউ দেখতে চায় না, ফালতু ফালতু ব্লগ কে দেখবে আমার ওই লাইফের ভিডিওটা। তো এখন দেখো ম্যাম প্রাইমার দিয়ে দেবে, তো প্রাইমার নিয়ে কথা হচ্ছিল, নায়িকারই ব্র্যান্ডের প্রাইমার। তো কোন প্রাইমারটা মাখলে কী হবে না হবে, সত্যি কথা বলতে তোমরা ভালো করে মডেলটার মুখটা দেখলে বুঝতে পারবে, খুব গ্লো করছে। আর এই যে অন্ধকার অন্ধকার ভাবটা আসছে, এটা আমার ক্যামেরার জন্যই হচ্ছে। তোমাদেরকে তো বললাম আমার অনেক দিনের ফোন, তো কেউ কিছু ভালো মানে বাজে কমেন্ট করবে না, তো ক্যামেরা একটু ইস্যু হতেই পারে, সবার তো আর সবার পক্ষে দামি ফোন থাকে না। তো আর আমার কথায় কথায় তো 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 চলেই আসে, আমি আর কি বলবো, হ্যাঁ কিছু কথা বললেই আমার খালি তো তো তো। আর এদিকে দেখো সত্যি মানে মডেলটাকেও খুব মিষ্টি দেখতে, উইদাউট মেকআপও খুব সুন্দর লাগছে, খালি হেয়ার স্টাইলটা করেছে আর ড্রেস পরেছে তাতেই দেখো কত মিষ্টি লাগছে। আর এ দেখো ওদেরকে একটা করে জলের বোতলও দিয়েছে না, আমাকে তাও দেয়নি জলের বোতলটা, আমার গলা শুকিয়েও গেছিলো, আমি আবার ম্যামের কাছ থেকে জল নিয়ে খেলাম। তো আমরা অনেকটা লেট করে এসেছিলাম, তো সেই কারণেই পাইনি মনে হয়, তো আর চাইও নি। বলে না আমার ভাগ্য কখনো শোধ দেয় না, মানে আমি যদি কোনো জায়গায় যাই ঠিক আমার লেট হবেই হবে, আমি যতই তাড়াতাড়ি করে বের হই না কেন।
আর এই দেখো ম্যাম এখন কন্ট্যুরিং করে নিচ্ছে। ম্যাম বলছে যেখানে এখানে ডার্ক সার্কেল থাকবে তখনই তোমরা দেবে, না হলে তোমরা দেবে না। তো এটাও কিন্তু আমার অনেক দিনের ভিডিও, নেই করে 2-3 মাস আগের ভিডিও। ভিডিওগুলো আমি মানে এডিট করবো করবো করে করা হয় না, করবো করবো করে করা হয় না। আর দেখতেই পাচ্ছ এদিকে ক্যামেরাম্যান তো আশেপাশে ভর্তি গাইস। আমি যে কবে একটা ক্যামেরাম্যানকে ভাড়া নিতে পারবো, কে কে আমার ক্যামেরাম্যান হবে বলো তো? মানে আমি আমার ভিডিওর জন্য নয়, আমি মডেল ভিডিও করব, তো মডেল ফটোশ্যুট করব। কে কে ক্যামেরাম্যান হবে বলো? কম বাজেটের মধ্যে, বেশি বাজেট চাই না, কারণ আমি বেশি বাজেটের মধ্যে আমি নিতে চাই না, আমার কাছে অত টাকা পয়সা নেই। তো ম্যাম দেখো আই মেকআপটা করাচ্ছে, খুব স্মুথভাবে করাচ্ছে আই মেকআপটা। আর সত্যি কথা আই মেকআপটা আমার খুবই পছন্দ হয়েছে ওনার সবগুলো মেকআপ মানে। আর সত্যি কথা বলতে ময়ূরী ম্যামকে এত ভালো দেখতে, খুবই মিষ্টি দেখতে। ময়ূরী ম্যাম কিন্তু মেকআপই করেনি, তোমরা দেখলে বুঝতে পারবে, ওনার স্কিনের দিকে তাকালেই বুঝতে পারবে উনি মেকআপই করেনি। বেশ ময়ূরী ম্যামকে কি মিষ্টি দেখতে, আমি তো খালি ফিদা হয়ে গেছি ময়ূরী ম্যামকে দেখে। তো আমি ময়ূরী ম্যামকে কিন্তু আজ পর্যন্ত মানে নিজের চোখে দেখিনি, এই ফার্স্ট বার দেখলাম নিজের চোখে রিয়েল। তো আমি যা দেখেছি বেশিরভাগ ইনস্টাতেই দেখেছি, ফেসবুকেই দেখেছি। এনার প্রচুর ফলোয়ার্স গাইস, প্রচুর স্টুডেন্ট আমি দেখেছি, কারণ ওনাদের আলাদাই ব্যাপার। তো দেখতে পাচ্ছি এদিকে অনেকটাই মেকআপটা ডান হয়ে এসছে মডেলের। আর এদিকে দেখো আমি একটু ভিডিও করছিলাম আশেপাশে, আর আমি দেখো আয়নায় আমাকে দেখা পাচ্ছ কি না, ও আমি আয়নায় গিয়েই সামনে একটা আয়না ছিল ওখানে একটু ভিডিও করে নিয়েছি। আর এখন দেখো মডেলকে লিপস্টিক পরাচ্ছে, সবচেয়ে বেস্ট পার্ট। লিপস্টিক ছাড়া কিন্তু মেকআপ আধুরা, তোমরা জানোই। যতই মেকআপ করো না কেন লিপস্টিক না হলে কিন্তু মেকআপ একদম মানাবে না। আর সত্যি মেকআপ দেখো মডেলটাকে কি মিষ্টি দেখতে, আমি খালি মডেলটাকেই দেখে যাচ্ছি। আর আমি খালি ম্যামের আরও কাছে চলে এসেছি, তোমরা কি জানো? আর এই দেখো ম্যামের প্রোডাক্টগুলো দেখো, আমি একটু কাছে থেকে জুম করে নিয়ে দেখিয়ে দিলাম। আর ম্যামের আইফোন, বিশাল ব্যাপার। আমার আইফোনের প্রতি কোনো লোভ নেই, বিশ্বাস করো। তো এদিকে দেখো ম্যামকে, আমি খালি ম্যামকেও দেখছি আর মডেলকেও দেখছি। ম্যামকে এত মিষ্টি দেখতে, দেখো হাসিটা দেখো সেই লেভেলের মিষ্টি, খুবই মিষ্টি দেখতে। আমি খালি ম্যামের ভিডিও করে যাচ্ছি, ম্যাম হাসছে। আমি ম্যামকেও জিজ্ঞাসা করলাম, ম্যাম বলছিলো, আমি ম্যামকে বললাম ম্যাম এরকম এরকম কী, ম্যাম কিন্তু সেটাও আমাকে বুঝিয়ে দিয়েছে। খুব ভালো ব্যবহার আর খুবই ভালো মতন বোঝায় ম্যাম, দেখতেই পাচ্ছ কথাবার্তা খুবই স্মুথ, প্রচুর ভালো লাগছে। এদিকে ম্যাম দেখো মেহেন্দিও পড়েছিল হাতে, ম্যাম এগুলো বোঝাচ্ছিল। ফিক্সার তিন রকমের দেখিয়েছে, তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো, অল স্কিনে যাবে, কোন স্কিনে কী যাবে না যাবে সব কিছুই বোঝাচ্ছিল।
আর আমার ভয়েসটা তোমরা কতটা শুনতে পাচ্ছ আমি জানি না, কারণ আমার কাছে সেই মাইকগুলো নেই যে ওই মাইকগুলো দিয়ে আমি ভয়েসটা করতে পারবো। তো সত্যি মানে আমি না আর খুব আনন্দ হয় যখন আমি কোনো জায়গায় মাস্টার ক্লাস করতে যাই। এগুলোতে নলেজ বাড়ে, বাড়ে বাই কমে না। যাই হোক, এক একজনের এক এক রকমের হবে। তো দেখতে পাচ্ছি এদিকে মডেল পুরো রেডি, উফ দারুণ লাগছে। ম্যাম এবারে ঘুরিয়ে যেই শর্ট ভিডিওটা নেয় ওই ভিডিওটা নেবে। আমার তো বেশ ভালোই লাগছিলো। আর মডেলটাকে সত্যি খুবই সুন্দর দেখতে। আমি মডেলের পরে ভিডিও ফটো সব নিয়েছিলাম। আর ওদিক থেকে আমার অসুবিধা হচ্ছিলো বলে আমি ম্যামের সামনে চলে এসেছি, একদম সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে বলেছিলাম না আমি পিছনে ছিলাম, তাতে কী হয়েছে, আমি তো পুরো সামনে চলে এসেছি গাইস। দেখছো আমি পুরো সামনে এসে ভিডিও নিয়েছি, ভাবা যায়? এই এডিট ফেডিট করছি, এডিটগুলো না করলে আমার ভিডিওগুলো মানে ফোনটা প্রচুর পরিমাণে হ্যাং করছিলো। দেখছো মডেলটা সেই সুন্দর দেখতে। আর মডেল আমার ব্লাউজটা বেশি পছন্দ হয়েছে গাইস, কালারফুল। আর ইনি না সামনে এসে ঢুকে গেছে, এটা ময়ূরী ম্যামেরই স্টাফ ছিল, তো সেই কারণে আমি আর কিছু বলতে পারিনি। তো আমি ভিডিও ফটো নিয়ে নিয়েছিলাম, ম্যামকে বললাম ম্যাম একটু তাকান, তো ম্যাম তাকিয়েও ছিল। আর এই দেখো এটা একটা পারফিউম, বুঝেছো, এটা একটা পারফিউম জুতো টাইপসের, দারুণ লাগলো দেখতে। তো এখানে অনেক কিছু নতুন নতুন দেখলাম। আর নায়িকা ব্র্যান্ড তো একটা বিশালই ব্যাপার। আর এদিকে দেখো ঘুরিয়ে দিল, আমি একটা ভিডিও ফটো নিয়ে নিলাম, একটু সামনে চলে আসলাম। আমার কেমন যেন লজ্জা লজ্জা লাগছিলো অনেক এর সাথে। দেখছো ময়ূর ম্যাম এরকম করে আমার সাথে পোজ দিচ্ছিলো, তোমরা সবাই তো ভিডিওটা লক্ষ্য করেছো। আর দেখো কত ভিড়, সব ফটো তোলাতে ব্যস্ত গাইস। আমিও কিন্তু ফটো নিয়েছি, আমিও ছাড়ার বান্দা নয়, আমিও ময়ূর ম্যামের সাথে ফটো নিয়েছি। তোমরা থাম্বনেলে দেখতে পাবে আমি ময়ূর ম্যামের সাথে ফটো নিয়েছি, থাম্বনেল দেখলেই বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিও আমি আর বেশি কিছু বলতে চাই না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর জানাবে। আর আজকে আমার আউটফিটটা কেমন ছিল তোমরা সেটাও জানাবে। তো দেখো মডেলটাকে সত্যি কী মিষ্টি দেখতে, আমি মডেলটাকে দেখে ফিদা হয়ে গেছি গাইস। তো এখানে দেখো ব্র্যান্ডেড সব মাল। আর আমি একটু আয়নায় চলে আসলাম, আমি ভিডিও নিয়ে নিলাম। তো চলো আজকে বাড়ি যাওয়া যাক। আর আমরা মোমো টোমো খেয়েছিলাম, সেই ভিডিওগুলো নেওয়া হয়নি আর করিও নি। আর কী করবো, এখানে সবাই মোমো খেতে বসেছিলাম, তো মোমো টোমো খেয়ে এখন আমি বাড়ি যাব। চলো আজকে বাড়ি যাই। আর জুডিওর সামনে থেকে যাচ্ছি ভাই, জুডিওতে সবাই ঢুকেছে, আমি ঢুকিনি, কারণ টাকা পয়সা নেই, বেকার বেকার জুডিওতে গিয়ে কী করবো। আর এই দেখো এটা হলো আমার ম্যাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, tata, bye bye, good night.